হরে কৃষ্ণ। যারা প্রচুর বিপদে পড়েন, বারবার বিপদে পড়ছেন, সময় খুবই খারাপ যাচ্ছে, তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যার কেউ নেই তার ভগবান রয়েছেন। যার সময় খারাপ চলেছে, সব সময় বিপদের সম্মুখীন হচ্ছে, তার জন্য কিন্তু ভগবানের এই অমৃত কথাগুলি আমাদেরকে শুনে চলতে হবে। ভগবান সবসময় আমাদেরকে সঠিক পথে, সঠিকভাবে, সুস্থ শান্তিতে এবং আমাদের সংসারের যাতে শ্রী বৃদ্ধি পায়, আমরা যাতে উন্নতি করতে পারি, আমরা যাতে ভালো থাকি, শান্তিতে থাকি, সব সময় সুখে থাকতে পারি, তার বিধান কিন্তু তিনি দিয়েছেন। তিনি আমাদেরকে পথ দেখিয়েছেন, সত্যের পথ। সেই সত্যের পথে আমরা যদি চলতে পারি, তাহলে আমরা সব সময় ভালো থাকব, সুখে থাকব, শান্তিতে থাকব, আমাদের বিপদ বলে কিছু থাকবে না। কিন্তু আমরা নিজেদের অহংকার দম্ভের বশে এমনভাবে এই জীবন পথে চলার চেষ্টা করি, যার ফলে কিন্তু আমরা পদে পদে বিপদে পড়তে থাকি। আমরা ভগবানের পথে যদি চলতে থাকি, ভগবানের কথা মেনে যদি চলি, তাহলে আমরা বিপদ থেকে রক্ষা পাব। আমরা যদি এই দুটি কর্ম রোজ পালন করে চলি, আমরা যদি এই দুটি কর্ম মনোযোগ সহকারে করতে পারি, তাহলে কিন্তু সহজে আমরা ভগবানের আশীর্বাদ লাভ করব এবং আমাদের জীবন থেকে বিপদ গায়েব হয়ে যাবে। সর্বপ্রথম যে কর্মটি আমাদেরকে করতে হবে সেটি হলো সকালবেলা যত শীঘ্র সম্ভব ব্রহ্ম মুহূর্তে আমরা যদি ঘুম থেকে উঠতে পারি, উঠে ভগবানের অমৃত নাম তিনবার উচ্চারণ করতে পারি এবং ভগবানের দিকে তাকিয়ে চক্ষু উন্মীলিত করতে পারি, অর্থাৎ প্রথম ঘুম থেকে উঠেই ভগবানকে দর্শন করে তার অমৃত নাম যদি তিনবার উচ্চারণ করতে পারি, তাহলে আমরা ভগবানের কৃপা লাভ করব এবং আমাদের পুরো দিন ভালো কাটবে। আমাদের যতই বিপদ আসুক না কেন, যতই গ্রহদোষ আসুক না কেন, সব কেটে যাবে ভগবানের এই অমৃত নাম। এবং সকালবেলা ঘুম থেকে উঠেই যখনই আপনি ঘুম থেকে উঠবেন, তখনই যদি আপনি ভগবানকে দর্শন করেন, তখনই সেই মুহূর্তেই আপনার বিপদ কাটবে। তাই প্রত্যেকে অতি অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং ভগবানের আশীর্বাদ লাভ করার চেষ্টা করবেন। এই ব্রহ্ম মুহূর্তে ভগবানের নাম ধ্যান করার মধ্য দিয়ে, ব্রহ্ম মুহূর্তে ভগবানের নাম জপার মধ্য দিয়ে আপনার ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তি বাড়ে এবং ভগবানের আশীর্বাদ আপনি বেশি করে লাভ করতে পারেন। কেননা এই ব্রহ্ম মুহূর্তে ভগবান আপনার গৃহে প্রবেশ করেন এবং ব্রহ্ম মুহূর্তে যে গৃহে নামদান হয় সেই গৃহেই কিন্তু ভগবান সহজে প্রবেশ করেন এবং সেই গৃহকে ভরিয়ে দেন। তাই সর্বপ্রথম আমাদেরকে ভগবানের নাম ধ্যান করতে হবে। দ্বিতীয় কর্মটা কি না, দ্বিতীয় কর্ম হলো আমাদের চলন চরিত্র ঠিক করতে হবে, আমাদের অভ্যাস ঠিক করতে হবে এবং সকালবেলা ভগবানকে দর্শন করে ভগবানের নাম জপে তারপর পশু পক্ষীকে কিছু খাওয়ানোর রীতি রাখতে হবে। প্রত্যেক দিন পশু পক্ষীকে কিছু অল্প করে খাওয়াবেন, তাহলে দেখবেন আশীর্বাদ লাভ করবেন, বহু আশীর্বাদ পাবেন এবং আপনার জীবন থেকে গ্রহদোষ কাটবে। কেননা ভগবানের আশীর্বাদ পেলেই আপনার সব কাটবে। ভগবানের আশীর্বাদে আপনার সকল গ্রহদোষ কাটবে, বিপদ কাটবে। আমাদের কর্মফল গুণে আমরা যতই বিপদে পড়ি না কেন, আমাদের সুকর্মের জোরে কিন্তু সেই কুকর্মের যে বিপদ, গ্রহদোষ, সেগুলো কিন্তু কেটে যাবে। তাই তো আমাদেরকে সুকর্ম করতে হবে। আর সুকর্ম করা মানেই ভগবানের আশীর্বাদ লাভ করা, ভগবানকে লাভ করা, ভগবানের আশীর্বাদে জীবনকে সুস্থ শান্ত করে তোলা, এই গৃহকে অত্যন্ত পবিত্র করে মন্দির বানিয়ে ভগবানের প্রতিষ্ঠা করুন, ভগবানের নাম জপতে থাকুন। গৃহ যেন মন্দির সম হয়ে ওঠে, ভগবান যেন সেই গৃহে বাস করতে পারেন, সেরম পরিবেশ তৈরি করুন। অর্থাৎ সেই গৃহে প্রত্যেক দিন যেন ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধ্যাকালীন ভগবানের নাম জপ হয়, ভগবানের সাধন ভজন হয় এবং সন্ধ্যা টাইমে সঠিক সময় সন্ধ্যা দেবেন এবং ভক্তি ভরে সন্ধ্যা দেবেন, তাহলে কিন্তু ভগবানের আশীর্বাদ অনেক বেশি লাভ করবেন। এছাড়া পশু পক্ষীকে অতি অবশ্যই খাওয়াবেন, নিজের অভ্যাস, চরিত্র, কথাবার্তা সবকিছু কিন্তু ঠিক করবেন। কেননা আপনি যত উদার হবেন, আপনার কথাবার্তা যত উদার হবে, মিষ্টি হবে, আপনার অভ্যাস যত ভালো হবে, ততই কিন্তু আপনি ভগবানের আশীর্বাদ বেশি করে লাভ করবেন এবং আপনি যত সুকর্ম করতে পারবেন ততই আপনার জীবনে মঙ্গল নেমে আসবে, সকল বিপদ কাটবে, গ্রহদোষ কাটবে। সকল ভক্ত ভক্তমতী মায়েরা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের এরকম অমৃত কথা শোনার জন্য অতি অবশ্যই কৃষ্ণ কথাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।